এর ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই শীতকালীন সবজিরই একটি অবাক করা রেসিপি। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. Sampa'r Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আমি শীতকালীন সবজির মধ্যে নিয়েছি দেখুন আলু, বেগুন নিয়েছি, আর রয়েছে শিম, নিয়েছি কপির ডাঁটা, ফুলকপির ডাঁটা যা আমরা ফেলে দিই, রয়েছে ডালের বড়ি, বিউলির ডালের মূলো রয়েছে কয়েক টুকরো, রয়েছে টমেটো, আর রয়েছে কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, আর রয়েছে ধনে পাতা। এই দিয়ে আজকের এই অবাক করা রেসিপি। রয়েছে কুমড়ো রয়েছে কয়েক টুকরো। এত সুস্বাদু হয়। আমরা কপি কিনে কি করি, কপির ডাঁটাটা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এই রকম সুন্দর করে যদি তরকারি করা যায় পাঁচমিশালি, মানে যাকে আমরা চচ্চড়ি বলি, সেই চচ্চড়ি কিন্তু দারুণ লাগে শীতকালে। এই রকম সুন্দর চচ্চড়ি কোনো মশলা ছাড়াই কিন্তু এই রান্নাটি করা যায়, শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে। আমি বড়ি ভেজে নিচ্ছি আগে, কড়াই বসিয়ে তেল গরম করে বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বড়ি না থাকলে কোনো ব্যাপার নেই, আপনারা শুধুমাত্র একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবেন, তাহলেই কিন্তু এই তরকারি খেতে ভীষণ ভালো লাগে। বড়িগুলো আমি তুলে নিচ্ছি, বড়ি ভাজা কমপ্লিট, একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। বড়িগুলো কিন্তু লাল লাল করে ভাজবেন, না হলে কিন্তু বড়ির একটা কাঁচা গন্ধ থাকে, ভালো লাগে না। এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেব 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন ছাড়া এই তরকারি ভালোই লাগে না। এবার আলুগুলো দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নেব। এখানে একটু রাঙা রাঙা আলুও রয়েছে। দিয়ে দিলাম বেগুন। বেগুন আলু একটু ভালো করে ভেজে নেব। আমি এখানে একটা ছোট দেখে বেগুন নিয়েছি। একটু ভালো করে ভেজে না নিলে এই সবজি কিন্তু খেতে ভালো লাগে না, একটা ঘেঁষো গন্ধ থাকে। দিয়ে দিলাম শিমগুলো। সমস্ত সবজি শেষে কিন্তু আমি ওই কপির ডাঁটা অ্যাড করবো এর মধ্যে। কয়েক টুকরো কুমড়ো দিলাম, দিয়ে দিলাম মূলো। সমস্ত সবজিগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে 2-3 মিনিট মতন ভেজে নেব।
বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু কোনো রান্নাই শেখা যায় না। আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, হালকা ভেজে নেব সবজি, কিন্তু একদম অতিরিক্ত ভাজবো না। অতিরিক্ত ভাজলে সবজি কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। এর মধ্যে কিন্তু আর হলুদ দেব, নুন দেব, মিষ্টি দেব, এছাড়া কিন্তু আর কোনো মশলা নেই। একটু আদা বাটা দিলে কি হয়, দারুণ একটা সুন্দর গন্ধ বেরোয়, যেই গন্ধে মানুষ খাওয়ার জন্য একেবারে পাগল হয়ে যায়। এত সুন্দর গন্ধ হয় এই সবজি থেকে, জাস্ট ভাবা যায় না। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার হলুদ সব সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নুন কিন্তু আমি একটু পরে অ্যাড করছি, কারণ নাহলে সবজিগুলো কিন্তু গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। ভাজা ভাজা করে নিয়ে তারপর কিন্তু নুন দেব। নুন দিলেই সবজি নরম হয়ে যায়। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আদা আর পাঁচফোড়নের, দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলা, মানে মশলা বলতে ওই আদা আর হলুদ, যাতে গন্ধ না থাকে। শীতকালীন এই সবজিগুলোর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আপনারা নুন, ঝাল আর মিষ্টি যে যার স্বাদ অনুযায়ী দেবেন, তবে এই ধরনের রান্নাগুলোতে একটু মিষ্টি দিতেই হয়, না হলে কিন্তু খেতে ভালো লাগে না। কপির ডাঁটা আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু এখন কচি ডাঁটাগুলো যদি এইরকম করে রান্না করে খাই, প্রত্যেকেরই কিন্তু ভালো লাগে। দেখুন, আমি কপির ডাঁটার সাথে কিন্তু মূলোর কিছু ডাঁটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। মূলোর যে আগার দিকে যে ডাঁটাগুলো, সেইগুলো কিন্তু আমি একটু দিয়েছি সুন্দর গন্ধ আসার জন্য। এই ধরনের তরকারিতে একটু মূলো দিলে কিন্তু অসাধারণ লাগে খেতে। ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। চিনি কিন্তু আমি পরে দেব, কারণ চিনি দিলে সবজিগুলো হয়ে যায় শক্ত, ভালো করে সেদ্ধ হতে চায় না। তাই চিনি আমি সবার শেষে দেব নামানোর আগে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে কপির ডাঁটাগুলো ভালো করে সেদ্ধ হয়। এখন যেহেতু নরম কপির ডাঁটা একেবারেই কচি, প্রথম উঠছে, এই কারণে কপির ডাঁটা কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটা ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো রান্না করব। তবে এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়াম টু লোতে থাকবে। ফিরে এলাম 8 মিনিট পর। দেখুন সেদ্ধ কিন্তু একদম হয়ে গেছে আর রান্নাটা কিন্তু পারফেক্টলি কমপ্লিট প্রায়। সমস্ত সবজিগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আমি একটি টমেটো অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছিলাম, বলে দিলাম। আপনারা যদি টমেটো না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, টমেটো ছাড়াও কিন্তু আপনারা এই রান্নাটি করতে পারবেন। টমেটো দিলে কালারটা একটু সুন্দর হয়, একটু লালচে ভাব আসে এই কারণে। এবারে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো গুঁড়ো করে। দেখুন একটু ভেঙে গুঁড়িয়ে দিলাম, আমি হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। বড়ি দিলে এই রান্নার যা স্বাদ আর গন্ধ ভাবা যায় না, অপূর্ব লাগে এই চচ্চড়ি খেতে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা কিন্তু ঝাল, নুন, চিনি যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এইবার আরও একটু 2 মিনিটের মতন রান্না করবো। আর 2 মিনিটের মতন রান্না করলে চিনিটা মেল্ট হয়ে যাবে ভালোভাবে। এবার দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা না দিলে এই রান্নার সেই সুগন্ধ আসবেই না। ধনে পাতার পাঁচ ফোড়ন দিয়েই কিন্তু এই রান্নাটি দারুণ স্বাদের হয়। দেখুন কত সুন্দর চচ্চড়ি তৈরি হয়ে গেল। অনেকে সর্ষে বাটা দেন, যারা সর্ষে বাটা খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু সর্ষে বাটা এখানে দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা সর্ষে বাটা খেতে পছন্দ করি না, সেই কারণে কিন্তু আমি আর কোনো মশলাই অ্যাড করলাম না। কুমড়ো আর বেগুন গলে গিয়ে কিন্তু এই একে অপরের সঙ্গে জড়িয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে চচ্চড়ি। এবার একটি সার্ভিং প্লেট নিয়েছি, তার মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর চচ্চড়ি হয়েছে। কপির ডাঁটা, শিম, আলু, মূলো দিয়ে দারুণ সুন্দর চচ্চড়ি। যেমন সুন্দর গন্ধ তেমনই খেতে ভালো। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এর জুড়ি নেই। আপনারা ইচ্ছে করে রুটি দিয়েও খেতে পারেন, অসাধারণ লাগে এই চচ্চড়ি খেতে। আপনারাও কপির ডাঁটা ফেলে না দিয়ে এই রকম করে রান্না করে খান, দেখবেন অপূর্ব লাগবে। আর শীতকাল মানে সবজি, বাজার ভর্তি সবজি থাকে, তাই সেই কারণে শীতকালে সবজির কোনো অভাব নেই। যে কোনো সবজি কিন্তু এর সঙ্গে আপনারা অ্যাড করতে পারবেন। দেখুন কত সুন্দর চচ্চড়ি হয়ে গেল কপির ডাঁটা, শিম, আলু, মূলো, বেগুন দিয়ে পাঁচমিশালি সবজি চচ্চড়ি।
রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেবেন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছায়। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারাও এভাবে কপির ডাঁটা ফেলে না দিয়ে রান্না করে খান, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। দেখুন কত সুন্দর তরকারি চচ্চড়ি হয়ে গেল। আপনারা সকলে ভালো থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার, এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সকলে।